আসসালামু আলাইকুম। লগের অঙ্ক করতে গেলে প্রায় আমরা একটি সমস্যায় পড়ে যাই। সেটি হচ্ছে, ধরুন আমরা বের করতে চাই ওয়াই এর এক্স ভিত্তিক লগের মান, কিন্তু সমস্যা হচ্ছে বাজারে যে সকল প্রচলিত সায়েন্টিফিক ক্যালকুলেটর রয়েছে সেগুলো দিয়ে আমরা সরাসরি ভিন্ন ভিন্ন ভিত্তি বসিয়ে বিভিন্ন সংখ্যার লগের মান বের করতে পারি না। কিন্তু আমরা ভিন্ন পদ্ধতি ব্যবহার করে ওই একই সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে এই সমস্যার সমাধান খুব সহজেই করে ফেলতে পারি। একটা বিষয় জেনে রাখা ভালো, সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো দিয়ে যখন আমরা কোনো সংখ্যার লগের মান বের করি তখন সেখানে কিন্তু ভিত্তি হিসেবে 10 ব্যবহার করা হয়। এবার যদি আমরা লগ ওয়াই এর এক্স ভিত্তিক লগের মান বের করতে চাই, সেক্ষেত্রে লগ ওয়াই এর ভ্যালুকে লগ এক্স এর ভ্যালু দিয়ে ভাগ করলেই কিন্তু লগ ওয়াই এর এক্স ভিত্তিক লগের মান পাওয়া যাবে। এবার আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে 2 এর 5 ভিত্তিক লগের মান কীভাবে বের করতে হয় তা দেখব। এজন্য যে কোনো লগ ফাংশনযুক্ত ক্যালকুলেটর থেকে লগ 2 এর ভ্যালুকে লগ 5 এর ভ্যালু দিয়ে ভাগ করলেই 2 এর 5 ভিত্তিক লগের মান পাওয়া যাবে।